প্রতীক্ষার অবসান। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে সেকেন্ড SLST-র যে প্রাথমিক পর্বের পরীক্ষা, অর্থাৎ 60 নম্বরের MCQ এর যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রথমটি অর্থাৎ 9-10 সেকশনের পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর এবং 11-12 সেকশনের পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। হাতে গোনা প্রায় 42 দিনের মতো। এই 42 দিনের মধ্যেই নিজের প্রস্তুতিকে 100% ফুলফিল করতে হবে। যে যে অবস্থায় থাকুক না কেন প্রস্তুতি করতে হবে 100% সম্পন্ন এই 42 দিনের মধ্যেই। এবার যারা দীর্ঘকাল ধরে নিজের চোখের সামনে পজিটিভিটিকে ধরে রেখে পড়াশোনা সম্পন্ন করে ফেলেছে, তাদের জন্য আজ যেমন অত্যন্ত আনন্দের দিন, যদিও কিছু বিড়ম্বনা মনের মধ্যে রয়েছে, হয়তো একটা ভয় কাজ করছে যে যারা টিচার তাদের তো টিচিং এক্সপেরিয়েন্স রয়েছে, যে কারণে 10 নাম্বার এক্সট্রা পাচ্ছে, আমি হয়তো নিজে সম্পূর্ণ প্রস্তুত হওয়া সত্ত্বেও সেই কনফিডেন্স পাচ্ছি না। তো সেই ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলবো, এতটাও ভেঙে পড়ার কিছু হয়নি, কারণ ভ্যাকান্সি যত রয়েছে সেই ভ্যাকান্সির অনুপাতে টিচার যারা চাকরিহারা তাদের সংখ্যাটা যে ভীষণ বেশি এমনটা নয়। অর্থাৎ প্রচুর ভ্যাকান্সি থাকবে যেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশারদের জন্য, এবং যারা সিকিওর জব করছে অর্থাৎ দীর্ঘকাল ধরে স্কুল সার্ভিসের চাকরি করছে, ইনফ্যাক্ট যারা প্রাইমারি চাকরিও করছে অনেক বছর ধরে, সিকিওর একটা ফেজে চলে গেছে স্টেবল জায়গায়, তারাও কিন্তু আর ফিরে আসবে না। যে কারণে যারা চাকরিহারা তারা বাদে কিছু সংখ্যক পার্ট টাইম প্যারা টিচার আসবে, যার সংখ্যাটা কিন্তু হাতে গোনা, কারণ DI approve part time para teacher এটার সংখ্যা যে প্রচুর এমনটা নয়। তাই জন্য ভ্যাকান্সি অনুযায়ী যারা চাকরিহারা তাদের সংখ্যা যদি বিচারও করি, সেখানে প্রচুর ভ্যাকান্সি কিন্তু যারা ফ্রেশার তাদের জন্য থাকবে। তাই ভেঙে পড়ার কিছু হয়নি। যারা সম্পূর্ণ প্রস্তুতির প্রায় শেষ করার পথে তাদের জন্য বেশ খানিকটা ভালো দিনই বলবো আজ আমি, কারণ এই যে প্রতীক্ষা, এই প্রতীক্ষাটা তো দীর্ঘ 8 বছরের। যে পরিপ্রেক্ষিতেই পরীক্ষা হোক না কেন, পরীক্ষা তো হতে চলেছে। আমরা আমাদের ক্লাসরুমে একাধিকবার বলেছি যে স্কুল সার্ভিসের পরীক্ষা কিন্তু হচ্ছে না হচ্ছে না, কিন্তু যখন হবে মাদ্রাসার মতো হঠাৎ করে হয়ে যাবে। অর্থাৎ যে প্রস্তুতিটা শুরু করতে পারেনি তার দ্বারা আর শেষ করা সম্ভব হবে না। ভাববে হয়তো নোটিফিকেশন দেবে তারপরে শুরু করবো, এরকম মনোভাব, কিন্তু দিনের শেষে সেই সময়টা আর পাওয়া সম্ভব নয়, যেটা এবার সে স্পষ্টভাবে প্রমাণ হয়েই গেল। এবং বিশেষ কোনো সমস্যা যদি না আসে পরীক্ষার দিনক্ষণে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ এই দিনই পরীক্ষা। 60 + 10 + 10 80, এই 80-র সমীকরণে 60টা খুব গুরুত্বপূর্ণ, এর ওয়েটেজ অনেক বেশি। 60-এ কেউ 30 পেতে পারে, 60-এ কেউ 50 পেতে পারে। তাই 10, এই 10-এর প্রলোভনের মধ্যে পড়ে অনেকের বেসিক যে প্রিপারেশন সেটা কিন্তু অনেক দুর্বল হয়ে যেতে পারে, যেটা কিন্তু কাল হতে পারে কারোর জন্য।
তাই জন্য আমি বলবো সকল বর্গকে নিজের 100% প্রিপারেশন ফুলফিল করার জন্য সামনের যে 42 দিন, সেই 42 দিন সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা যদি ভাবি যে আমি সব জানবো, সব পড়বো, তারপরে নিজে 100% প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দিতে যাব, এটা কোনোদিনই কারোর দ্বারা সম্ভব হয় না। এবার বিষয়টা কেমন, এই যে সামনে 42 দিন, এই 42 দিনকে কাজে লাগিয়ে আমার নিজেকে বলতে হবে আমি প্রিপেয়ার্ড। এবার সেই প্রিপারেশনের মধ্যে কোয়ালিটির ভ্যারিয়েশন আসবে। কেউ বলবে আমি প্রিপেয়ার্ড আফটার 42 ডেজ, যে সত্যি সত্যি এমন প্রিপেয়ার্ড যে চাকরি পেয়ে যাবে। আবার কেউ বলবে আমি প্রিপেয়ার্ড, কিন্তু সে এমন প্রিপারেশনই হবে যে সে 60-এ 30-এর বেশি পাবে না। সবাই প্রিপারেশন নেবে তো এই 42 দিনে, কিন্তু সেই 42 দিনে প্রস্তুতি সম্পন্ন করার কোয়ালিটি সবার আলাদা আলাদা হবে। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের প্রত্যেকের চাওয়া পাওয়াটা এক। এই যে পরীক্ষা হতে চলেছে সেকেন্ড SLST, আমরা সবাই যে জিনিসটা চাই সেটা হলো আমি যেন সফল হতে পারি, আমি যেন চাকরি পাই। কিন্তু আমাদের পড়াশোনা এবং আমাদের প্রিপারেশন নেয়ার ওয়ে বা স্টেজগুলো কিন্তু সবার এক নয়, প্রত্যেকের আলাদা আলাদা। আর তার ওপর নির্ভর করবে সফল হওয়াটা। এবার এই 42 দিনের জন্য কি করণীয়? প্রত্যেকের সারা বছর ধারাবাহিকভাবে পড়ার একটা জগৎ থাকে, সেই জগতের মধ্যে থেকে যে যে বিষয়গুলোকে অ্যাচিভ করা হয়েছে সেই বিষয়গুলোকে রিভিশনের জায়গায় নিয়ে যেতে হবে। কারণ তুমি সব পড়ে ফেলতে পারবে না, এটা কোনোদিনই সম্ভব নয়। তুমি যা কিছু পড়েছো সেই বিষয়গুলোকে আবার রিভিশন করে নিজে পুনরায় মাথায় সাজিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, যাতে করে পরীক্ষায় ওই প্রশ্নগুলো আসলে ভুল না হয়। এটা হলো প্রত্যেকের কাজ। এবার আমি বললাম এই কাজটা প্রত্যেকেই করবে, কিন্তু তার গ্রেড আলাদা আলাদা হবে। এবার গ্রেড যদি হাই গ্রেডের হতে হয় তাহলে, এবং মানে বিষয়টা এমন যে প্রস্তুতি নিতে হবে তো সফল হওয়ার জন্য, প্রস্তুতি তো আত্মসন্তুষ্টির জন্য নয়। এবার যদি সফল হওয়ার প্রস্তুতি নিতে হয় তাহলে সে প্রস্তুতি বেশ খানিকটা কঠোর এবং কঠিন। কারণ যদি আমি জিওগ্রাফিতে প্রায় 25,000 ক্যান্ডিডেট বলি, এই 25,000ই ঝাঁপিয়ে পড়বে চাকরি পাওয়ার জন্য, কিন্তু দিনের শেষে চাকরি পাবে প্রায় 2,000 ক্যান্ডিডেট, বাদ বাকি 23,000 চাকরি পাবে না। তাহলে বুঝতেই পারছো যে এই প্রস্তুতি এবং প্রস্তুতি ফুলফিল করে সফল হওয়ার কাজটা কিন্তু মোটেই সাধারণ নয়, বেশ খানিকটা চ্যালেঞ্জের, কঠোর চ্যালেঞ্জের। তাই প্রত্যেকে নিজের অবস্থা অনুযায়ী যতটা পড়াশোনা করেছো সেই বিষয়গুলোকে রিভিশন করে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট তৈরি করে ফেলতে হবে নিজের মাথায়।
এবং দিনের শেষে পরীক্ষার দুদিন আগে অন্তত এটা নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য বলতেই হবে যে আমি প্রিপেয়ার্ড, এটা বলতেই হবে আমাদের। যেমনটি সেনাবাহিনী যুদ্ধে যাওয়ার আগে বলে আমি প্রস্তুত যুদ্ধে যাওয়ার জন্য, ঠিক একইভাবে আমাদের প্রত্যেককে বলতে হবে আমি প্রিপেয়ার্ড পরীক্ষা দেওয়ার জন্য। যারা আমাদের ক্লাসরুমে রয়েছে তাদের উদ্দেশ্যে বিশেষ কিছু কথা, সেটা হলো দেখো, ক্লাসরুমের সমস্ত ক্লাস, সমস্ত টেস্টের সাপোর্ট রয়েছে, প্লাস স্টাডি মেটেরিয়াল সব রয়েছে। এমন কোনো পার্ট নেই ভূগোলের যা আমাদের ক্লাসরুমে নেই। এবং রিসেন্ট যে ডাটাগুলো পরিবর্তনশীল সেগুলোর ওপর নোট তৈরি করা হচ্ছে এবং সেই নোট ধারাবাহিকভাবে ক্লাসরুমে আমাদের যে ই-লাইব্রেরি সেখানে আপলোড করা হচ্ছে, সেই সঙ্গে স্পেশাল ক্লাস সেকশনে ক্লাস করা হচ্ছে এবং অডিও লাইব্রেরিতে অডিও লাইব্রেরি আকারে দেওয়া হচ্ছে। তাই জন্য তোমার করণীয় কাজ যেটা হবে সেটা হলো এই সমস্ত সেক্টরকে কাজে লাগিয়ে নিজের দুর্বল জায়গাগুলো অনুসন্ধান করে সেগুলোকে সবল জায়গায় কনভার্ট করে নিতে হবে। মনে রাখবে, দুর্বলতা সফলতার বাধা, আর ওই দুর্বলতার সরু গলি দিয়েই আমাদের ব্যর্থতা অনুপ্রবেশ করে জীবনে। তাই প্রত্যেকে সিলেবাসকে সামনে রেখে নিজের দুর্বল জায়গা অনুসন্ধান করে সেগুলোকে কঠোর এবং শক্তিশালী করবে ক্লাসরুমের সহযোগিতা নিয়ে। এবং প্রত্যেকটা যে ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে দুটো করে টেস্ট আসছে না, একটা রিভিশন রাউন্ডের টেস্ট, একটা কমপ্লিট সিলেবাসের ওপরে ডেমো SLST, সেগুলো খুব কেয়ারফুল দেবে। কারণ যদি ক্লাসরুমের 1000 ক্যান্ডিডেট একটা পরীক্ষা অংশগ্রহণ করে, করার পরে যে র্যাঙ্কটা আসবে সেই র্যাঙ্ক দেখে তুমি নিজের আত্ম উপলব্ধি করতে বা আত্মমূল্যায়ন করতে পারবে যে 1000 ক্যান্ডিডেটের মধ্যে আমার স্কোর রয়েছে, আমার র্যাঙ্ক রয়েছে 50, তার মানে আমি ভালো জায়গায় আছি। 1000 ক্যান্ডিডেটের মধ্যে আমার স্কোর, আমার র্যাঙ্ক রয়েছে কোনো কারণে দেখা গেল 550, তো মোটেই ভালো জায়গায় তুমি নেই। তাই ব্যাপারটা অনুপাত বিচার করতে হবে, ওই 25,000-এ 2,000-এর চাকরি হবে, বিষয়টা এইরকমভাবেই, ঠিক আছে? তো আমাদের 1000 ক্যান্ডিডেটের মধ্যে মনে রাখতে হবে যদি 200-র মধ্যে তোমার র্যাঙ্ক থাকে তাহলে তুমি কমফোর্টেবল জোনে রয়েছ। তো সেই জায়গায় যাওয়ার কাজটা প্রত্যেকে করো। এটা আমার ক্লাসরুমের পক্ষ থেকে যারা ক্লাসরুমে রয়েছে তাদের প্রতি আমার বিশেষ নির্দেশিকা, এবং এগুলো আমরা ক্লাসরুমের স্পেশাল ক্লাসেও এগুলো আলোচনা করেছি। এবং যারা ইউটিউবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে প্রত্যেকের পড়ার একটা নিজস্ব জগৎ বা ক্ষেত্র থাকে, সেটা স্কুল স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত।
আমাদের বলবো।
এই যে নিজস্ব ক্ষেত্র, অর্থাৎ নিজের বই, নিজের বিশেষ কিছু নোটস বুক, তো সেই সমস্ত বিষয়গুলো নিজের আওতায় আনতে হবে এই মুহূর্তে এবং সেগুলোকে পুনরায় রিভিশন করতে হবে। কারণ আমি যে বইটা 5 বছর আগে পড়েছি সেটাকে যদি এখন দেখি আমার অনেক সহজ হবে পড়া। তাই নিজের পড়ার জগৎটাকে প্রথমত ঝালিয়ে নেওয়া প্রথম কাজ প্রত্যেকের, এটা সম্পূর্ণ স্বতন্ত্রভাবে নিজস্বতা দিয়ে করতে হবে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে বইগুলো পড়া হয়নি অথচ ইউনিট ওয়াইজ খুব ভাইটাল, সেগুলোকে অ্যাভয়েড করা যায় না, করা উচিত নয়, সেগুলোকেও করতে হবে। কারণ মনে রাখবে, দুর্বল জায়গাই হলো ব্যর্থতার কারণ, দুর্বলতাই হলো ব্যর্থতার সরু গলি। তাই এই দুর্বল জায়গা ঝালাই করে আমাদের শক্তিশালী করতে হবে। আর সেই কাজটা করার জন্য নিজস্ব পড়ার জগৎ, প্লাস যারা আমাদের ক্লাসরুমে রয়েছে তাদের তো কোনো টেনশন নেই, ক্লাসরুমের সমস্ত ক্লাস রয়েছে, সেগুলোর সাপোর্ট নিয়ে তুমি ওই বিষয়ে সম্পূর্ণ দক্ষ হয়ে যেতে পারবে। প্লাস প্রত্যেকটা মক টেস্ট পার্টিসিপেট করতে পারবে। যেমন অনেকেই টেস্ট সিরিজে রয়েছে, আমাদের টেস্ট সিরিজের মধ্যে 230টার ওপরে টেস্ট রয়েছে, অর্থাৎ SLST-র সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা সাব টপিক, টপিক, পুরো সিলেবাসের ওপরে, পুরো ইউনিটের ওপরে এই যে টেস্টগুলো রয়েছে, সেই টেস্টগুলো কেয়ারফুলি দেয়া, প্রশ্নগুলোকে অ্যাচিভ করা, কারণ এখান থেকেই প্রশ্ন আসবে। মাদ্রাসায় যেমনটা আমরা সফল হয়েছি সেই রকমভাবে স্কুল সার্ভিসেও সফল হব। তাই জন্য যারা ক্লাসরুমে এনরোল তারা নির্ভয়ে ক্লাসরুমে যে প্রশ্ন আছে সেগুলোকেই ভরসা করে নিজের প্রিপারেশনকে 100% ফুলফিল করো। আর এই কদিন প্রত্যেকে পড়ার ইন্টেন্সিটি বাড়াতে হবে, সেটা প্রত্যেকের নিজস্ব সময়ের মাপকাঠি অনুযায়ী, অর্থাৎ এটা তো কেউ বলে দিতে পারে না। এবং সবাইকে বলবো পজিটিভ থাকার জন্য, কারণ যতই 10 নাম্বার এক্সট্রা পাক না কেন যারা টিচিং এক্সপেরিয়েন্স সমন্বিত, তবুও একটা বড় অংশের ভ্যাকান্সি থাকবে যেগুলো ফ্রেশার ক্যান্ডিডেটরা কিন্তু পাবে। কারণ ইকুয়েশনটা খুব সহজ, যে যত টিচার চাকরিহারা তারা সবাই যদি চাকরি পেয়ে যায়, তবুও একটা বড় অংশের ভ্যাকান্সি থাকবে যে ভ্যাকান্সিগুলো ফ্রেশারদের জন্য। এবং যারা অন্যান্য মানে অন্য বছরে চাকরি পেয়েছে 2016-র আগে, তারা কিন্তু এই পরীক্ষায় আসার যে সাহস সেটা দেখাবে না, কারণ এটা যেহেতু একটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন একটি বিষয় এবং কোথায় যেন অনিশ্চয়তার একটা জায়গা তো রয়েইছে। তাই জন্য যারা একদম সিকিওর জব করেন দীর্ঘকাল ধরে, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করার ভাবনা চিন্তা করবেন না। ইনফ্যাক্ট যারা 9-10-এর টিচার অনেক বছর ধরে, 12-14 বছর ধরে, তারাও এই মুহূর্তে আর 11-12 সেকশনে আসার জন্য বিশেষ আগ্রহ দেখাবে না। তাই জন্য তোমরা এটা মনে রাখবে যে যতই ইন সার্ভিসের টিচিং এক্সপেরিয়েন্সের নাম্বার দিক না কেন, যতই 10-এর পার্থক্য থাকুক না কেন, ফ্রেশার ক্যান্ডিডেট প্রচুর এই পরীক্ষায় সফল হবে। তাই এই দিক দিয়ে পজিটিভ চিন্তন নিজের রাখতে হবে। যদি নেগেটিভিটি থাকে তাহলে কিন্তু পড়াশোনা বাদ দিয়ে দেওয়া উচিত আমি মনে করি। নেগেটিভিটি নিয়ে কেউ সফল হতে পারবে না, কোনোভাবেই সম্ভব নয়। তাই পজিটিভ চিন্তন, আত্মবিশ্বাস, এই সব কিছুকে বাড়িয়ে এই যে সামনে পরীক্ষা যেটা 42 দিন পর হতে চলেছে, এই পরীক্ষার জন্য নিজেকে ঝাঁপিয়ে পড়তে হবে। মাথায় রাখতে হবে প্রস্তুতি সফল হওয়ার জন্য, আত্মসন্তুষ্টির জন্য নয়। কেবলমাত্র সহজ সস্তা কোনো পথ অবলম্বন নয়, একদম স্ট্যান্ডার্ড ওয়েতে নিজের প্রিপারেশন ফুলফিল করতে হবে। সেক্ষেত্রে দুর্বল জায়গাগুলো ক্লাস করে সবল জায়গায় নিয়ে যেতে হবে।
এবং প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে পরীক্ষা দিতে হবে এবং যথাযথ সেলফ স্টাডি করতে হবে। যাদের একেবারে সময় নেই তারা শুধুমাত্র পরীক্ষা দিয়ে প্রত্যেকটা সাব টপিক ওয়াইজ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যাচিভ করে নিজের প্রিপারেশন 100 ফুলফিল করতে সক্ষম হবে। তো এই কাজটা প্রত্যেকে এই মুহূর্তে করা শুরু করো। হাতে 42টা দিন, কেউ নেগেটিভ চিন্তন রেখো না, সম্পূর্ণ পজিটিভ এবং আত্মবিশ্বাসী হয়ে এই পরীক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ো। আশা রাখি যারা আমাদের ক্লাসরুমে তাদের একটা বড় অংশ তো সফল হবে, সেই সঙ্গে যারা ইউটিউবের ফলোয়ার সাবস্ক্রাইবার তারাও সফল হবে। মাথায় রাখতে হবে দীর্ঘ 8 বছরের প্রতীক্ষার অবসান হতে চলেছে, আর সেই প্রতীক্ষার অবসান যেন নিজের শেষ হাসি দিয়েই সম্পন্ন হয়। তাই প্রস্তুতি আগামীতে যেটা নেওয়া হবে 42 দিনে, সেই প্রস্তুতি আত্মসন্তুষ্টির জন্য নয়, গড্ডালিকা প্রবাহে সঞ্চালিত হয়ে নয়, এই প্রস্তুতি হবে সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ স্বতন্ত্র, কেবলমাত্র সফল হওয়ার জন্য। কারণ হার জিতের সমীকরণ বড্ড জটিল, আর এই সমীকরণে প্রত্যেকের নিজের দায়িত্ব নিজেকে জিতে বের করা, আর সেই কাজটাই করতে হবে এই 42 দিন ধরে। পরবর্তীতে আমাদের ক্লাসরুমে বিভিন্ন ধরনের ক্লাস তো আসবে, ইউটিউবে বিভিন্ন ক্লাস আমরা দেব। আজকের এই ক্লাস এই পর্যন্তই, শুধুমাত্র এই বিষয়গুলোই বললাম যাতে করে প্রত্যেকের মধ্যে পজিটিভ শক্তি জাগরিত হয়ে থাকে, যেটা নিজের প্রিপারেশন, নিজের সফলতার জায়গাকে অনেক সহজ করবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।